নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় Muhammad Yunus এর নতুন বাংলাদেশ, সে কি গর্ব নাকি লজ্জা? অন্তর্বর্তী সরকার, বাংলাদেশের Muhammad Yunus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার, তারা বুধবার একটি সিদ্ধান্ত ঘোষণা করেছে যে আগামী আট আগস্ট এই দিনটি জাতীয় পর্যায়ে তারা নতুন বাংলাদেশ দিবস হিসেবে পালন করবে দিনটিকে। আরও অনেকগুলি দিনকেই জাতীয় দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত সরকার নিয়েছে। যেমন ষোলোই জুলাই আবু সাঈদ দিবস পালিত হবে, পাঁচ আগস্ট গণ অভ্যুত্থান বা গণবিপ্লব দিবস পালিত হবে। আমার বিষয় এই দিবসগুলি নয়, আমার বিষয় আটই আগস্ট নতুন বাংলাদেশ দিবস। নতুন বাংলাদেশ দিবস পালন করার মূল যে বক্তব্যটি, যেটা শোনা যাচ্ছে, সরকারি যে অধ্যাদেশ বেরিয়েছে তাতে অবশ্য কোনো ব্যাখ্যা নেই যে কেন এই দিনটি। তবে সকলের জানা আছে যে দিনটি হচ্ছে আটই আগস্ট দু হাজার চব্বিশ রাত আটটায় Muhammad Yunus বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তিনি দায়িত্ব নিয়েছিলেন, অর্থাৎ শপথ গ্রহণ করেছিলেন এবং প্রধান উপদেষ্টা হিসেবে যাত্রা শুরু হয়েছিল নতুন সরকারের। যে কোনো সরকার তার জন্মদিন পালন করে, এর মধ্যে কোনো মানে অস্বাভাবিক কিছু নেই। তবে সেটা মূলত নির্বাচিত রাজনৈতিক সরকার তারা করে। এটাই স্বাভাবিক যে যে কোনো সরকার তার ওই বিশেষ দিনটিতে যেদিন সে শপথ নেয় সেই দিনটিতে মানুষকে আবার নতুন করে তাদের প্রতিশ্রুতি দেয়, তারা যে প্রতিশ্রুতি দিয়েছিল তার কতটা তারা রক্ষা করলো সেই কথাগুলি বলে। কিন্তু Muhammad Yunus এর সরকার তারা কিন্তু অনির্বাচিত এবং কতিপয় মানুষের দ্বারা মনোনীত একটি সরকার। এই সরকার একেবারেই নির্দলীয়, এখানে কোনো দলীয় ব্যক্তিরা নেই। ফলে এই সরকারের যে এইরকম একটা সরকার গঠনের যে উদ্দেশ্য সেটাও কিন্তু তখনই স্পষ্ট ছিল, যেটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান খুব স্পষ্ট করে আরো বলেছিলেন যে দেড় বছরের মাথায় তারা একটি নির্বাচনের মতন পরিস্থিতি তৈরি করে নির্বাচন সম্পন্ন করে দিয়ে তারা বিদায় নেবে। এটাই হচ্ছে অন্তর্বর্তী সরকারের মূল কাজ। তার আগে যা যা করণীয়, অর্থাৎ দেশের একটা স্বাভাবিক অবস্থা ফেরানো, এগুলিও তার কাজের মধ্যে ডেফিনেটলি পড়ে। এখন এই সরকার যারা অন্তর্বর্তী, যারা নির্বাচিত নয়, তারাও তাদের শপথ অনুষ্ঠান বা বিশেষ দিনটিকে তারা বাংলাদেশের একটা জাতীয় দিবস হিসেবে পালনের যে সিদ্ধান্ত নিয়েছে, এটা সত্যি খুব অবাক করা, বিস্ময়কর যে একটা সরকার ঠিক কতটা স্পর্ধা কতটা স্পর্ধা ধরলে এই ধরনের একটা সিদ্ধান্ত নিতে পারে যে তার নিজের শপথ অনুষ্ঠান বা সরকারের যাত্রা শুরুর দিনটিকে তারা নতুন বাংলাদেশ বলে ঘোষণা করছে।
নতুন বাংলাদেশ এই শব্দটি নিয়ে অনেক রকম ব্যাখ্যা হতে পারে, কিন্তু এটা ঠিক যে এটা কিন্তু সত্যিই নতুন বাংলাদেশ। এখন প্রশ্ন হচ্ছে যে এই নতুন বাংলাদেশে আমরা কি পেলাম, নতুন বাংলাদেশকে আমরা কিভাবে পেলাম, বাংলাদেশের মানুষ নতুন বাংলাদেশকে ঠিক কিভাবে গ্রহণ করলেন বা তাদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশার কতটুকু পূরণ হলো। প্রায় সাড়ে দশ এগারো মাস হতে চললো এই সরকারের বয়স। তো এইটা আজকে আমাদের আলোচ্য। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ যে গণ অভ্যুত্থান সম্পন্ন হয়েছিল, যে হাজার হাজার মানুষ পথে নেমেছিলেন sheikh hasina সরকারের পতনের দাবিতে, এবং পরিস্থিতিটা এমন গেল যে প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে চলে আসতে হলো। কিন্তু তারপর অর্থাৎ সেই দিনই কিন্তু বোঝা গিয়েছিল যে মানুষ কি চান। একদল মানুষ যারা উচ্ছৃঙ্খলতা করছিল, শেখ মুজিবের বাড়ি ভাঙা, সরকারি ভবন আক্রমণ, আওয়ামী লীগের নেতা কর্মীদের ওপর আক্রমণ, খুন, হত্যা, রাহাজানি এবং পাশাপাশি সংখ্যালঘুদের ওপর অমানসিক নিপীড়ন নির্যাতন, রাজনৈতিক কর্মীদের ওপর অমানসিক নিপীড়ন নির্যাতন, এগুলো সবই আমরা প্রত্যক্ষ করেছিলাম। এবং এগুলির একটা ব্যাখ্যাও দেওয়া হচ্ছিল যে এটা সবই দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ। এটাই বলা হচ্ছিল যে দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ। এখন দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশটা কতদিন এইভাবে চলতে পারে এটাও একটা প্রশ্ন ছিল। কিন্তু তিন দিনের মাথায়, মাঝখানে তিনটে দিন কোনো সরকার কার্যত ছিল না। সেনা প্রধান ওয়াকারুজ্জামান তিনি মূলত প্রশাসন চালাচ্ছিলেন, কারণ তিনি কিভাবে সরকার গঠন করা হবে সেই আলাপ আলোচনা চালাচ্ছিলেন রাষ্ট্রপতির সঙ্গে পরামর্শ করে। তারপর আট আগস্ট কিন্তু একটা সরকার চলে এলো। কিন্তু আমরা যেটা লক্ষ্য করলাম যে এই সরকার আসার পর বাংলাদেশ কোন দিকে হাঁটলো, বাংলাদেশ যেদিকে হাঁটলো সেটা কিন্তু এই যে গণবিপ্লব যেটাকে বলা হচ্ছে এবং সেই বিপ্লবের যে জুলাই কর্মসূচি যেটা পরবর্তীকালে ঘোষণা করা হবে বলে ঠিক করা হয়েছে, অর্থাৎ যে কোনো বিপ্লবের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার সঙ্গে কিন্তু গত সাড়ে দশ এগারো মাসের কার্যকলাপের আপনি এক ভাগও কোনো মিল বা সাদৃশ্য খুঁজে পাবেন না। প্রধান কথা হচ্ছে যে একটা বলা হয়েছিল যে দেশে গণতন্ত্র বিপন্ন, মানবাধিকার বিপন্ন, বিচার ব্যবস্থা বিকিয়ে গেছে, এই সমস্ত কথা বলা হচ্ছিল। কিন্তু আমরা গত দশ সাড়ে দশ এগারো মাসে যেটা দেখলাম যে বাংলাদেশে বিচার ব্যবস্থা বলে কিছু নেই। আপনি যদি বলেন যে কেন এই কথা, তার একটা বড় কারণ হচ্ছে যে একদল লোক যারা অপরাধ করছে তারা যত অপরাধী করুক না কেন পরদিন তাদের জামিন হয়ে যাচ্ছে পুলিশ গ্রেপ্তার করার পর। প্রথমত পুলিশ গ্রেপ্তার করছে না এবং চাপের মুখে গ্রেপ্তার করলেও একেবারে সর্বশেষ দৃষ্টান্ত দিয়ে আমি আপনাদের দিচ্ছি যে সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদাকে তার বাড়িতে ঢুকে যারা নির্যাতন করলো, গলায় জুতোর মালা পরালো, তাদেরকে কিন্তু বীরের সম্বর্ধনা দিয়ে জামিন দিয়ে দেওয়া হলো। এরকম আমরা দেখছি যে প্রচুর মানুষ যারা দেশ বিরোধী চক্রান্তে যুক্ত ছিল, হাজার হাজার শত শত খুনের সঙ্গে যাদের নাম জড়িত ছিল, হাজার হাজার রাহাজানির ঘটনায় যাদের নাম জড়িত ছিল, সেই সমস্ত ভয়ঙ্কর মানুষদের আদালত থেকে জামিন দিয়ে দেওয়া হলো এবং সরকার সেখানে টু শব্দটি করলো না। আমরা দেখতে পাচ্ছি যে আদালত, যেখানে মানুষ বিচারের জন্য যায়, সেই বিচারালয়ে কিভাবে মানুষ অর্থাৎ বন্দিরা আক্রান্ত হচ্ছেন, অভিযুক্তরা আক্রান্ত হচ্ছেন, যা কোনো সভ্য সমাজে কখনোই কাঙ্ক্ষিত নয়। এবং পৃথিবীর এই মুহূর্তে বলতে গেলে কোনো দেশেই কিন্তু এই পরিস্থিতি নেই যা বাংলাদেশে বিরাজ করছে গত দশ এগারো মাস ধরে। আমরা যদি সংবাদ মাধ্যমের বিষয়টি দেখি, তাহলে অন্তত শতাধিক সাংবাদিক যারা এখন জেলে আছেন এবং তাদের অনেকের বিরুদ্ধেই খুনের মামলা দেওয়া হয়েছে এবং সেই মামলাগুলো কোনো কোনো মামলা দশ এগারো পনেরো বছর আগেকার খুনের মামলা সাংবাদিকদের বিরুদ্ধে দেওয়া হয়েছে। কয়েকশো সাংবাদিক যারা পাঁচ আগস্টের পর চাকরি হারিয়েছেন, এই কারণে চাকরি হারিয়েছেন যে তারা বর্তমানে যারা এসেছেন তাদের চোখে এরা হচ্ছেন দুশ্মন, অর্থাৎ এরা সবাই আওয়ামী লীগের দোসর। শুধুমাত্র এই কারণে সাংবাদিকদের চাকরি খাওয়া হয়েছে, তাদের গুরুত্বপূর্ণ পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং অকথ্য অত্যাচার, অনাচার যার কোনো সীমা পরিসীমা নেই, এগুলোই আমরা কিন্তু গত দশ এগারো মাস ধরে দেখছি। অবশ্যই সেটা নতুন বাংলাদেশ, কারণ পাঁচ আগস্টের আগের বাংলাদেশ কিন্তু এই অনাচার দেখেনি। আমরা যেটা লক্ষ্য করলাম যে পাঁচ আগস্টের পর কিভাবে রাজনৈতিক আক্রমণের নামে সুপরিকল্পিতভাবে সংখ্যালঘুদের দেশ ছাড়া করা, তাদের সম্পত্তি লুট, তাদের হত্যা করা, তাদের ওপর নিপীড়ন নির্যাতন করা, তাদের সংখ্যালঘু সম্প্রদায়ের নারীদের ওপরে যৌন নিপীড়ন করা, এই যে সুযোগ সন্ধানী কার্যকলাপ, এই কার্যকলাপগুলি কিভাবে হলো? এবং দুর্ভাগ্য হলো যে একটি রাষ্ট্র যার সংবিধানে এখনো ধর্মনিরপেক্ষতা শব্দটি বাতিল হয়নি, এখনো আছে, সেই রকম একটি রাষ্ট্রের কর্ণধারেরা বারে বারে সংখ্যালঘুদের ওপরে এই আক্রমণের ঘটনাগুলিকে বারে বারেই তারা খুব লঘু করে দেখানোর চেষ্টা করলেন। একেবারে সাম্প্রতিক যে ঘটনাটি ঘটেছে বাংলাদেশে, যে নাপিত সম্প্রদায়ের বাবা মা, বাবা এবং ছেলে, তাদের ওপর যে নির্যাতনের ঘটনাটি ঘটেছে, পুলিশি তদন্তে কিন্তু এখন মোটামুটি স্পষ্ট যে এটার মধ্যে আদৌ কোনো ধর্ম অবমাননার বিষয় ছিল না। এই যে ভিডিও আমি যখন করছি তখন ঢাকার খিলক্ষেতে একটি মন্দির ভাঙার কাজ চলছে। সেই কাজটা করছে হচ্ছে সরকারি প্রশাসনের বুলডোজার দিয়ে। কারণ হচ্ছে যে কোনো একটি মৌলবাদী গোষ্ঠী সংগঠন তারা দাবি করেছে, আলটিমেটাম দিয়েছিল যে এই অমুক দিন এই সময়ের মধ্যে এই মন্দির সরিয়ে নিতে হবে। তাহলে সরকার কি আছে আদৌ? যদি এইরকম একটা সংগঠনের কথায় একটা সংখ্যালঘু সম্প্রদায়ের উপাসনাস্থল ভেঙে ফেলা হয় এবং তাতে যদি সরকার নিজেই গিয়ে সামিল হয়, তাহলে সেখানে কি সত্যিই কোনো সরকার আছে? আমরা ফেব্রুয়ারি মাসে দেখেছি যে শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বাড়ি কিভাবে গুঁড়িয়ে দেওয়া হলো এবং সেখানে যে সেনা পুলিশ যারা মোতায়েন ছিলেন তারা তথাকথিত তৌহিদি জনতার ভিড়ে ভয়ে বা ভক্তিতে যাই হোক না কেন বা ষড়যন্ত্রের অংশ হিসাবেও হতে পারে যে তারা ওখান থেকে সুরসুর করে সরে পড়লেন। তারপর তিন দিন ধরে জাতির পিতার বাড়ি ওইভাবে ভাঙা হলো। গোটা পৃথিবী প্রত্যক্ষ করলো যে একটা দেশ, একটা জাতি কতটা অসভ্য হতে পারলে এই রকম একটা কাজ করতে পারে যে যে মানুষটি এই দেশটা স্বাধীন করার জন্যে সামনের সারিতে দাঁড়িয়ে লড়াই করেছেন এবং যে মানুষটি ষড়যন্ত্রের শিকার হয়ে রাষ্ট্রপতি থাকাকালীন নিজেরই বাড়িতে নিহত হয়েছেন, তার স্মৃতি বিজড়িত বাড়ি। এবং শুধু তাই নয়, বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি, এটা হচ্ছে বাংলাদেশের বলা যায় গর্ভগৃহ। তার কারণ বাংলাদেশ নামক এই যে রাষ্ট্রের ধারণা, তারও জন্ম কিন্তু ওই বাড়িতে। নানা সময় ওই বাড়িতেই কিন্তু আলাপ আলোচনা, এমনকি শেখ মুজিবের যে সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ, সেই ভাষণের রূপরেখাও কিন্তু তৈরি হয়েছিল ওই বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়িতে, যেটা শেখ মুজিবুর রহমানের বাড়ি বলে পরিচিত। এখন সেটা ছিল কিন্তু জাতীয় মিউজিয়াম, অথচ সরকার কোনো মতেই সেটাকে কোনোভাবেই চেষ্টা করলো না যে না, এ বাড়ি ভাঙতে দেওয়া যাবে না। সরকার চাইলে আটকাতে পারতো, সরকার চায়নি, তাই আটকানো হয়নি। আমরা দেখেছি যে শেখ মুজিবুর রহমানের স্ট্যাচু কিভাবে ভাঙা হয়েছে। শুধু তাই নয়, আরও অনেক জাতীয় মনীষীর মানে স্ট্যাচু, তাদের স্মৃতি বিজড়িত বাড়ি ঘর ধূলিসাৎ করা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে মৌলবাদী শক্তি বাংলাদেশে এমনভাবে তাদের উত্থান যে তারা কখনো বলছে জাতীয় পতাকা বদলাতে হবে, কখনো বলছে জাতীয় সঙ্গীত বদলাতে হবে, কখনো বলছে রবীন্দ্রনাথকে মানি না কারণ তিনি হিন্দু, কখনো বলছে অমুককে এই করতে হবে, অমুককে বাদ দিতে হবে। এই তো চলছে। আমরা গত দশ এগারো মাস ধরে আমরা এই জিনিসগুলোই কিন্তু প্রত্যক্ষ করলাম। আমরা প্রত্যক্ষ করলাম যে রাজনৈতিক প্রতিহিংসা কোন জায়গায় যেতে পারে। এখনো পর্যন্ত বিগত শাসক দল তারা দাবি করছে যে তাদের কয়েকশো কর্মী নিহত হয়েছেন। সংখ্যা যাই হোক না কেন, সংখ্যা নিয়ে সবসময় রাজনৈতিক মহলে বিবাদ বিশ্লেষণ মানে দ্বিমত এগুলি থাকে, কিন্তু এটা ঘটনা যে রাজনৈতিক প্রতিহিংসা একেবারে সমস্ত মানে রেকর্ড ছাপিয়ে গেছে বিগত দশ এগারো মাসে। বাংলাদেশের ওইটুকু একটা ভূখণ্ড, সেখানে কি পরিমাণ রাজনৈতিক প্রতিহিংসা হয়েছে আপনারা জানেন যে দশ মাসে একশো চুয়াত্তর জন মানুষকে পিটিয়ে মারা হয়েছে। বাংলাদেশের তো বর্ণমালাই বদলে গেছে, ময়ে সেটা হয়ে গেছে মব ভায়োলেন্স। মব এখন বাংলাদেশে একটা বিরাট বড় আতঙ্ক, অর্থাৎ যাকেই আপনার হেনস্থা করতে হবে, যাকেই আপনার হত্যা করতে হবে, একটা মব তৈরি করে তাকে আপনি হেনস্থা করুন, প্রয়োজনে হত্যা করুন। এই যে কালচার, এই কালচারও তো আমরা এই দশ এগারো মাসেই দেখলাম। এটা তো নতুন বাংলাদেশ, এ নিয়ে কোনো সন্দেহ নেই, এটা নতুন বাংলাদেশ। আমরা দেখলাম যে কিভাবে হিন্দু বলেই বা সংখ্যালঘু বলেই সরকারি চাকরি থেকে কিভাবে শত শত কর্মচারীকে বসিয়ে দেওয়া হলো, মাঝপথে তাদের অবসরে যেতে বাধ্য করা হলো, এমনকি সরকারি চাকরির পেনাল্টি পর্যন্ত বাতিল করে দেওয়া হয়েছে। আর মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতার লড়াই, এই যে ইতিহাস, সেই ইতিহাসকেও তো পদে পদে বিকৃত করা, পদদলিত করা, এ তো চলছেই। সিলেবাস যেভাবে বদলানো হচ্ছে, শেখ মুজিবকে যেভাবে বাদ দেওয়া হচ্ছে, এমনকি টাকা থেকেও শেখ মুজিবের ছবি বাতিল করা হয়েছে। এই যে বাংলাদেশ, এই বাংলাদেশ কিন্তু সত্যিই নতুন বাংলাদেশ, এ নিয়ে কোনো সন্দেহ নেই যে এ বাংলাদেশ সত্যিই নতুন। যেমন আমরা দেখেছি যে স্বাধীনতার ইতিহাসের মধ্যেও কিভাবে নতুনভাবে ইতিহাস লেখার চেষ্টা হচ্ছে এবং সেখানে শেখ মুজিবুর রহমানকে বারে বারেই খাটো করা বা তৎকালীন নেতৃত্বকে বারে বারেই খাটো করার চেষ্টা হচ্ছে। সংবিধান বদল, সেখানেও দেখা যাচ্ছে যে মূল সংবিধানের যে চারটি ঘোষণা, সেই ঘোষণাকেও এখন পাশে সরিয়ে রেখে নতুন শব্দবন্ধ নিয়ে আসার চেষ্টা হয়েছে। অনেকে পাঁচ আগস্টকে নতুন দ্বিতীয় স্বাধীনতা দিবস বলেছেন। এখনো পর্যন্ত সরকার অন্তত তাদের ঘোষণায় দিনটিকে দ্বিতীয় স্বাধীনতা দিবস বলেনি, কিন্তু একথা ঠিক যে আগামী পাঁচ আগস্ট যে ধরনের উৎসাহ উন্মাদনা কর্মসূচির মারফত পালিত হবে বলে বাংলাদেশে প্রস্তুতি চলছে, সরকারের তরফে প্রস্তুতি চলছে এবং বিভিন্ন রাজনৈতিক উদ্যোগ আয়োজন হচ্ছে, এই বাংলাদেশিদের প্রতি আমার এক খুব বিনীত নিবেদন যে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস, এটাও কি তারা ভুলে থাক ভুলে যাচ্ছেন এখন? বিগত ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস বাংলাদেশে কিন্তু যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালিত হয়নি। এমনকি প্রধান উপদেষ্টা তিনি চীন সফরে এত গুরুত্বপূর্ণ মনে করলেন যে স্বাধীনতা দিবসে তার রাষ্ট্রীয় কার্যক্রম বাতিল করে তিনি চীনের বিমানে চলে গেলেন চীন সফরে। অর্থাৎ একটা জাতি, বাঙালি যে প্রথম তার একটা রাষ্ট্র পেয়েছিল, যে বাঙালির রাষ্ট্র, সেই রাষ্ট্রের জন্মদিনটিকে কিভাবে বর্তমান শাসক গোষ্ঠী তারা পদ পদে পদে অসম্মান অমর্যাদা করেছে, আমরা এগুলো দেখেছি। কুচকাওয়াজ হচ্ছে না, সরকারি অনুষ্ঠানগুলি বাতিল হচ্ছে। এই যে গোটা বিষয়গুলি, এই সবগুলোকে অর্থাৎ বাংলাদেশ তার এই দশ এগারো মাসে যে কালচারটি বা যে সংস্কৃতিটি আমরা লক্ষ্য করলাম, সেটা কিন্তু হচ্ছে নিজের শেকড়কে উপড়ে ফেলার একটা অভিনব প্রচেষ্টা। অর্থাৎ অতীতে সব খারাপ ছিল, পাঁচ আগস্টের আগে এই দেশটা ছিলই না, এমনই একটি ধারণা উপস্থাপনা করার চেষ্টা হচ্ছে। ফলে muhammad yunus যে কথাটি বলেছেন বা তার সরকারের তরফে যে সিদ্ধান্তটি হয়েছে যে নতুন বাংলাদেশ দিবস, এই নতুন বাংলাদেশ দিবস কি সত্যিই কাঙ্ক্ষিত বাংলাদেশ দিবস? যারা পাঁচ আগস্ট বা জুলাই আগস্টের গণবিপ্লবে অভ্যুত্থানে যারা অংশ নিয়েছিলেন, যারা sheikh hasina সরকারের পতনের জন্যে ময়দানে নেমেছিলেন, তাদের অন্তত বুকে হাত দিয়ে এই প্রশ্নটি কিন্তু এখন করার সময় এসেছে যে আন্দোলন নিয়ে কোনো প্রশ্ন নেই, সবার অধিকার আছে সরকারের বিরোধিতা করার, কিন্তু এই যে পরিবর্তন, এই পরিবর্তন কি দিল? এই পরিবর্তন কি সত্যিই কোনো নতুন বাংলাদেশ, কোনো সমৃদ্ধ বাংলাদেশ দিল, নাকি যে বাংলাদেশ প্রতিনিয়ত নিজের মান সম্মান বিসর্জন দিচ্ছে গোটা পৃথিবীর কাছে, যেখানে বিভিন্ন দেশ তাদের নাগরিকদের অ্যাডভাইজারি দিচ্ছে যে এই বাংলাদেশ খুব নিরাপদ নয়, ওখানে সাবধানে থাকতে হবে। ওখানে দেখা যাচ্ছে যে সংখ্যালঘু কণ্ঠস্বর পুরোপুরি অবদমিত, কোনো কারণ ছাড়া সাবেক শাসক দল তাদেরকে হঠাৎ করেই নিষিদ্ধ করা হলো তাদের কার্যক্রম, এবং তাদের ছাত্র সংগঠনকে গত বছর অক্টোবরে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। অথচ এই বাংলাদেশে বারে বারে বলা হয়েছে যে sheikh হাসিনার সময় গণতন্ত্র ছিল না, মানবাধিকার ছিল না এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ছিল না। অভিযোগগুলো মিথ্যে, একথা আমি কখনোই বলিনি, আমি আজও বলছি না। কিন্তু পরিবর্তে যা ঘটতে যাচ্ছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে পরিবর্তনগুলোর কথা বলা হয়েছিল সেই পরিবর্তনগুলো কিন্তু হচ্ছে না, বরং সেগুলোকেই আরও জোরালোভাবে আঁকড়ে ধরা হচ্ছে। অর্থাৎ যে গণতন্ত্র বিপন্নতার কথা বলা হচ্ছিল সেই গণতন্ত্র কিন্তু এখন আরও অনেক বেশি বিপন্ন। যে মানবাধিকারের বিপন্নতার কথা বলা হচ্ছিল সেই মানবাধিকার এখন অনেক বেশি বিপন্ন। গত দশ মাসে পঁচিশ জন আওয়ামী লীগের পঁচিশ জন নেতা কর্মী তারা জেলে নিহত হয়েছেন। অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, অনেকেই আছেন যারা ক্যান্সারে আক্রান্ত, নানা ধরনের জটিল অসুখে আক্রান্ত, তাদের ওষুধপত্র দেওয়া হচ্ছে না, চিকিৎসা দেওয়া হচ্ছে না, নানানভাবে নিপীড়ন নির্যাতন করা হচ্ছে এবং আদালতের দুয়ারেও তাদের স্থান হচ্ছে না। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি কি যারা ময়দানে নেমেছিলেন হাসিনা সরকারের উৎখাতের জন্যে, তারা কি এইরকম একটি বাংলাদেশ চেয়েছিলেন যেটাকে muhammad yunus বলছেন নতুন বাংলাদেশ? নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।